নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। একদিকে যখন সতর্ক করা চলছে, যখন প্রচার করা হচ্ছে যে ধান জমি অর্থাৎ ধান চাষ করার পর ধানের নাড়া পোড়ানো যাবে না,
আমতা দু নম্বর ব্লকের সহকৃষি অধিকর্তার দপ্তর থেকে এই অঞ্চলের সমস্ত চাষি ভাই ও বোনেদেরকে ফসলের অবশিষ্টাংশ ও ধানের নাড়া জমিতে না পোড়ানোর অনুরোধ করা হচ্ছে। নাড়া পোড়ানোর ফলে ক্ষতিকারক গ্যাস উৎপন্ন হয়।
এই যে ধানের নাড়া পোড়ানো, এটা আইনিভাবে নিষিদ্ধ, কিন্তু তারপরেও কার্যত একের পর এক ধান জমিতে ধান চাষের পর ধানের নাড়া পোড়ানো হচ্ছে। আর এদিকে সরকার থেকে এলাকার প্রশাসন, এলাকার বিধায়ক সুকান্ত পালের তরফ থেকেও কিন্তু একের পর এক প্রচার করে যাওয়া হচ্ছে, সতর্ক করা হচ্ছে মানুষকে, তাদেরকে সজাগ করা হচ্ছে, তাদেরকে বিষয় বোঝানো হচ্ছে যে ধান জমিতে ধানের নাড়া পোড়ালে কি কি ক্ষতি হতে পারে। কিন্তু তারপরেও কার্যত সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক ধান জমিতে ধানের নাড়া জ্বালিয়ে দেয়া হচ্ছে। কোথাও গিয়ে কি শিক্ষার অভাব রয়েছে? কারণ আমরা যদি দেখি যে যে ধান ক্ষেতের যে নাড়া পোড়ানো, এটা আইনিভাবে নিষিদ্ধ। কি বলা হচ্ছে যে সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তিতে, যে ধান ক্ষেতের খড় ও নাড়া পোড়ানোর ফলে যে ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়, যা বিশ্ব উষ্ণায়ন ডেকে আনে। যে বিশ্ব উষ্ণায়নকে নিয়ে আমরা ছোট থেকে পড়াশোনা করছি, বারংবার বলা হচ্ছে যার জন্য পৃথিবী ভারসাম্য হারাচ্ছে, সেটাকেই আমরা মানে ডেকে আনছি কার্যত। যেখানে আইনিভাবে নিষিদ্ধ, তারপরেও আমরা কিভাবে এই কাজ করছি? মানে কোথাও গিয়ে কি সরকারের কথা, এলাকার প্রশাসনের কথা আমাদের কানে গিয়ে পৌঁছাচ্ছে না? নাকি আমরা সমস্ত কিছু কানে পৌঁছানোর পরেও সেটার দিকে কোনো রকম কর্ণপাত করছি না? এই যে বিশ্ব উষ্ণায়ন ছাড়া আর কি হচ্ছে না, এছাড়া যে মাটির উপরের অংশ পুড়ে শক্ত হয়ে যায়, জৈব পদার্থ এবং উদ্ভিদ যে নষ্ট হয়ে যাচ্ছে, এর ফলে আপনাদেরই চাষের ক্ষতি হচ্ছে, সেটাও চাষিরা বুঝতে চাইছে না। এদিক থেকে সরকারে কিন্তু বিভিন্নভাবে তাদেরকে কিন্তু যে একটা প্রচার বা তাদেরকে নিয়ে একটা যে কাউন্সিলিং তারা করে যাচ্ছে, এখানে বিভিন্ন রকম যে ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান, এই রকমও বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে।
মানুষ যেখানে আয় আছে সেখানে ছোটে, কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা ভিন্ন চিত্র, একটা বিপরীত ধর্মী চিত্র, যেখানে চাষিরা ধানের নাড়া পোড়াচ্ছেন। কেন পোড়াচ্ছেন? সরকার থেকে যখন বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে যে না পোড়ালে আয় হবে এবং আইনিভাবে এটা নিষিদ্ধ, তারপরেও কেন এই রকম কাজ? আমরা খবর করার সময় আমাদেরকে অনেক দূর দূরান্তে যেতে হয়। আমাদের আজই সেই রকম দৃশ্য চোখে পড়লো, বিভিন্ন মাঠে ধান জমিতে ধানের নাড়া পোড়ানো হচ্ছে। আর একদিকে এই এলাকাতেই সরকারের পক্ষ থেকে এই এলাকার স্থানীয় প্রশাসন সহ স্থানীয় বিধায়কের নেতৃত্বে বলা চলে বা উদ্যোগে প্রচার করা হচ্ছে। সেই প্রচার তারাও শুনতে পাচ্ছে, আমরাও শুনতে পাচ্ছি, কিন্তু তারপরেও আমরা সজাগ হচ্ছি না, আমরা সতর্ক হচ্ছি না। পৃথিবীর ভারসাম্য নষ্টের মূলে সেই আমরাই দায়ী হচ্ছি, আমরাই পৃথিবীর ভারসাম্যকে নষ্ট করছি। আমতা থেকে ক্যামেরায় রাকিবুলের সঙ্গে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।
আমতা দু নম্বর ব্লকের সহকৃষি অধিকর্তার দপ্তর থেকে এই অঞ্চলের সমস্ত চাষি ভাই ও বোনেদেরকে ফসলের অবশিষ্টাংশ ও ধানের নাড়া জমিতে না পোড়ানোর অনুরোধ করা হচ্ছে। নাড়া পোড়ানোর ফলে ক্ষতিকারক গ্যাস উৎপন্ন হয়, এই জন্য ঘন কুয়াশা ও ধোঁয়াশা তৈরি হয়, যাতে পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে অত্যাধিক গরম, অনাবৃষ্টি, শীত হ্রাস, সমুদ্রের জলোচ্ছ্বাস, আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন হয়। নাড়া পোড়ানোর ফলে মাটির জৈব পদার্থ, জীবাণু, উপকারী কীটপতঙ্গ মারা যায়। এর ফলে মাটির স্বাস্থ্য ও জল ধারণ ক্ষমতা নষ্ট হয়, যার জন্য পরবর্তী ফসল ফলানো প্রচুর ব্যয় সাপেক্ষ হয়। এছাড়া নাড়ায় যে খাদ্য উপাদান থাকে তা পুড়ে গিয়ে নষ্ট হয়। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ দপ্তরের বিজ্ঞপ্তি অনুসারে নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। তাই নাড়া না পুড়িয়ে মালচার বা খড় কুচানো যন্ত্রের সাহায্যে বা চাষের মাধ্যমে মাটিতে মিশিয়ে মাটির জৈব পদার্থের পরিমাণ বাড়িয়ে পরবর্তী ফসলের সারের প্রয়োগ ও জলসেচের পরিমাণ কমিয়ে বেশি লাভ ঘরে তুলুন।